বন্ধুরা, শুরু করবে যাচ্ছি খবর। তো আজকের খবরের বিস্তারিত টিস্তারিত বাদ দেন, ডাইরেক্ট অ্যাকশনত যাই। তো কথা হইল গিয়া, আজকে হ্যাঁ মুই খবর কইছু আবুল্যা, মুই আসো তোমার সাথে লটর পটর টিভি থাকি। তো লটর পটর টিভি থেকে আজকে যে আমরা খবর সংগ্রহ করছি, তো গতকাল মনে করেন ফ্যানের সাথে দড়ি খায়া পড়িয়া তিনজন মরে গেছে। ফ্যানের সঙ্গে দড়ি খায়া মরছে। ভালো করে কথাগুলো শোনেন কিন্তু, বুঝছেন? ভালো করে না শুনলে বুঝতে পারবেন না। তো যাই, গতকাল প্লেনের সাথে ধাক্কা খাই একটা মশা নিহত হয়া সদর হাসপাতালত ভর্তি আছে। তো মশাখানের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তার একটা ঠ্যাং কাটা গেছে। তো এইটা নিয়ে মশা সব কিছু আন্দোলন শুরু করছে। ওমরা এমন আন্দোলন শুরু করছে যে মানুষের ভিতরের যত রক্ত আছে সব রক্ত নাকি ওমরা খায়া ফেলাইবে। এই আন্দোলনে সামিল হয়া আমার সাথে যোগ দিয়েছে আবুল্যার আবুল্যার লটর পটর যে টিভির এই সঙ্গ পঙ্গ আছে সবাই মিলি একসাথে এই মনে করেন যোগ দিয়েছে। তো আমার টেলিভিশনের লোকজনও অনেক গেছে। তো যাওয়ার পরে দেখছি আর কি মশারা তো এই আন্দোলন না সেই আন্দোলন শুরু করে দিছে। যদিও মোর কথাগুলো একটু ওলট পালট হচ্ছে, মুই নতুন কথা কইছি, তোমরা তো বুঝতে পারছেন। তো যাই হোক, এইগুলো কথা কয়ে আর লাভ নাই। তোমরা তাড়াতাড়ি এই তোমার মতামতটা আসলে এই ইয়ার মধ্যে জানাই দেন, কমেন্টও জানাই দেন টপাস করি, ঠিক আছে? তো দেখতে থাকেন, পরবর্তী খবরের আশায় বসে থাকেন। হ্যাঁ, পরবর্তী যদি টাইম টেবিল পাও তাহলে খবর আবার শুরু করি, ঠিক আছে? তোমরা টপাস করি কমেন্ট করি এই ভিডিও কেন শেয়ার করে দাও আরও সব মানুষের ভিতরে। আর মশার যে কী অবস্থা কাই জানে।